তো হ্যালো বন্ধুরা, ঘড়ির কাঁটায় প্রচুর বেজে গেছে, যাকে বলে বিকেল হতে যায়। যাই হোক, সেটা বড় কথা নয়। আজকে ষষ্ঠীর উপোস ছিল, তো ওই যে বললাম সংকল্প ছাড়া আমরা সব কিছু করতে পারছি, তা অঞ্জলি দিলাম। আর আমার যা তো আসতে দেয়নি, তোমাদের সঙ্গে ভিডিও ছোট্ট করে শেয়ার করেছি। আমার জায়েরা, কাকা শাশুড়িরা সবাই বসে এত পরিমাণে মুড়ি টুড়ি খাওয়া হয়েছে গোটা ষষ্ঠী দিয়ে, খিদে আর পাচ্ছে না। তো যাই হোক, এখন আমাদের বাড়ির নিয়ম আছে অন্তত একবার পান্তা খেতে হয়, বিশেষ করে যারা ষষ্ঠীর উপোস করে। তো এখন হচ্ছে কর্তা মশাইকে নিয়ে বসে গেছি, পাশে আমার গবলুবাবু বসে আছে। তো এই যে এখন পান্তা ভাত, আর এই ঠান্ডার মধ্যে সত্যিই কি পান্তা ভাত খেতে কারোর ইচ্ছা করে, কিন্তু খেতে হয় সামান্য, ঠিক আছে।
আচ্ছা, একদম সামান্য দেবে, দেবে কিছু অন্ন,
আচ্ছা দেখো
<laughs> দেবে কিছু।
একদম।
এবার শুধু আমারই দেবে।
হ্যাঁ,
পেট ভর্তি তো বন্ধুরা, কেউ খেতে চাইছে না, কিন্তু নিয়ম অনুযায়ী
ও বাবা,
ব্যাস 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 ব্যাস, থাক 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 থাক।
এই ষষ্ঠীর পান্তা আমাদের খেতে হয়। তো ওই জন্য সবাইকে এখন পান্তা বেড়ে বেড়ে দিচ্ছি, কিছু করার নেই।
আমাকেও ওই রকম বাবার মতোই।
একটু লবণ লাগবে,
ব্যাস, এই যে
ব্যাস।
দেবে খুবই সামান্য।
জল দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম।
এই লবণ দি
হ্যাঁ,
হুম, হ্যাঁ,
লাগবে বেশ,
অল্প করে পান্তা নিয়েছি।
আর একটু দিয়ে দাও।
আর বেশি লাগবে না।
কি পান্তা ভাত দেবো?
হ্যাঁ, তুমি দাও না।
আর এখানে হচ্ছে যেটার জন্য এই উপোস, গোটা চচ্চড়ি। তো এই হচ্ছে গোটা চচ্চড়ি, জায়ের বাড়ি খেয়েছি, আর তো খাবার ইচ্ছে নেই, তারপরেও নিজে বানালাম। একটুখানি নিই,
বাবারে কি হাত ঠান্ডা,
অল্প করে নিই, বেশি খাবো না।
বাবু ঠান্ডা।
ঠান্ডা,
এই চচ্চড়ি না, এই ডাঁটাগুলো বসে বসে চিবাতে খুব ভালো লাগে। যাই হোক চলো আমরা খেতে বসে যাই।
শুকনো শুকনো।
হুম, নুন দিয়েছো?
হ্যাঁ, কম কম হয়তো নেই হবে।
আর এটা না, এটা না হলে আমার চলবে না। আর ওই বাড়িতে ওরকম লঙ্কা খাচ্ছি বলে আবার কাকা শাশুড়িরা যায় বলে তুই কি মরবি নাকি, ওতরা কি ওতরা খাচ্ছিস, লঙ্কা না হলে আমার হয় না, ঠিক আছে। যাই হোক, এই যে শীতল ষষ্ঠীর পান্তা, এটাকে আমরা শীতল ষষ্ঠীও বলে থাকি অনেক সময়, অনেক সময় কি শীতল ষষ্ঠী, এমনি ষষ্ঠী। তো প্রথমেই আমি একটা গোটা তো খেতেই হয় পান্তা দিয়ে, এখানে হচ্ছে গোটা বিন করাই, যে কোনো একটা গোটা খেতে হয়। আমাদের মানে কত রকম নিয়ম।
আহ, নিয়মের শেষ নেই। সরস্বতী পূজার পরের দিন ঠান্ডাতে,
মূলত এই উপোসটা সন্তানদের উদ্দেশ্যে করা হয়, মায়েরা।
আর বউদের হচ্ছে একদিন হচ্ছে ধর্মঘট রান্না বান্না, তাই তো?
আর কি জানো, এটা তো সন্তানদের উদ্দেশ্যে ষষ্ঠীর উপোস করা হয়। আর আজকে আমরা কোনো রকম টাটকা জিনিস কিছু খাই না, সব বাসি।
এত লবণ লাগবে
এমনকি এই জলটাও আগের দিনের জল খাই, টাটকা জল আমরা খেতে পারি না, এটা আমাদের নিয়ম। গরম চলে না, এই হচ্ছে ব্যাপার। কলকাতায় থাকতাম তখন এত কিছু করতাম না, পান্তা ভাত কিন্তু করতাম প্রত্যেক বছর, তার মধ্যে আলু এগুলো গোটা দিয়ে দিতাম। যে কোনো পুজোর ভাত বলো তরকারি বলো আলাদা কিন্তু স্বাদ হয়।
একদম,
তরকারিটা সত্যি বলছি অসম্ভব সুন্দর।
খুবই সুস্বাদু হয়েছে। বধূ দিও কাঁচা তরকারি।
হুম, অনেকে কি করে তাদের আবার সিদ্ধ ডাল টাল দিয়ে করে, আমাদের এরকম হয় তরকারি। এটা কিন্তু কোনো রকম জল ছাড়া, ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে, ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে। আর এই ডাঁটা লাউ ডাঁটা, শীষ পালং। আস্তে আস্তে এখন আমাদের খাওয়া দাওয়া উঠে গেছে। আগে তো এত করে তরকারি সব বসা হতো যায় রান্নলে, এখন মানুষের সবারই
আর গলা ভাজা মুড়ি।
হ্যাঁ এত ভালো লাগে, তারপরেও খাওয়া হয় অল্প বিস্তর।
কই দেখি এবারে আমি একটু খেয়ে দেখি কেমন লাগছে।
হুম, খেয়ে দেখো তরকারিটা,
হুম, বসে পড়ো।
হ্যাঁ, আমি তাহলে আলু নি গোটা, ইয়া এই হাফ আলু, দাঁড়াও আলুই নি।
খাও তরকারিটা খেয়ে দেখো কেমন হয়েছে।
সত্যি তাই, তরকারিটা কিন্তু হেভি লাগছে।
ঠাকুরের নামে করলে একটা ঠাকুরের আশীর্বাদ থাকে বুঝলি, তার স্বাদ একটা আলাদা হয়।
হুম,
আমার এই ডাঁটাগুলো চিবোতে খুব ভালো লাগে।
সত্যি হয়েছে।
জায়ের বাড়ি এত খেয়েছি, মুড়ি চা, এই চা বলছি সরি, মুড়ি তরকারি প্রসাদ, আর জায়গা নেই পেটে।
পেটে আর কোনো জায়গা নেই।
তা বন্ধুরা আর খেতে পারছি না, পেটে জায়গা নেই বুঝলে। যাই হোক, তোমাদের কার কার গোটা ষষ্ঠী আছে, কে কে গোটা ষষ্ঠী করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালোবেসে জানাতে চাও তাহলে জানবো, আর যদি না বলো আর কিছু করার নেই। কার কার আছে গোটা ষষ্ঠী, আর যদি কারোর না থেকে থাকে চলে আসতে পারো। এখনও এতটা গোটা তরকারি পান্তা ভাত আছে, চলে আসো, হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, টাটা, হরি বল।